আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এডমিট কার্ড কবে ডাউনলোড করা যাবে এই বিষয়ে তোমরা জানতে চাচ্ছিলে, তো তাই ভাবলাম যে সকল ইউনিটের অ্যাডমিট কার্ড ডাউনলোডের তারিখটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, এখানে বলা হয়েছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড, অর্থাৎ অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবে সে অংশটা দেখো। এই ইউনিটে যারা পরীক্ষা দেবে তোমাদের অ্যাডমিট কার্ড 10ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বরের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে, ঠিক আছে? পরীক্ষার ঠিক 4 দিন আগে, পরীক্ষার ঠিক 3 থেকে 4 দিন আগেই তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করার দিন শেষ হয়ে যাবে। তো সেই জন্য তোমাদেরকে বলা হচ্ছে যে যেই নির্দিষ্ট একটা ডেট দেওয়া হয়েছে সেই ডেটের মধ্যে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। এটা সকল ইউনিটের জন্য এই বার্তা, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে বি ইউনিট। বি ইউনিট হচ্ছে কলা অনুষদ। এই কলা অনুষদের হচ্ছে 15ই ডিসেম্বর থেকে 19শে জানুয়ারির মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। 15ই ডিসেম্বর থেকে 19শে জানুয়ারি, আচ্ছা, অর্থাৎ এক মাসেরও বেশি সময় তারা দিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে তোমার সি ইউনিট বাণিজ্য শাখা, 10ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বরের মধ্যে 12 দিনের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করবে সেটাও আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওগুলোতে। আর তোমরা জানো যে আমার বেশিরভাগ ভিডিও করার যেই সাবজেক্ট সেটা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। তো তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই তোমরা চ্যানেলের সাথেই থাকবে, ফেসবুক পেজের সাথেই থাকবে। আমাদের ডিসক্রিপশন বক্সে গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে আমাদের যে ফেসবুক গ্রুপগুলো রয়েছে সেখানে তোমরা যুক্ত হয়ে নিতে পারো এবং আমাদের সেই গ্রুপগুলোতে তোমরা পোস্ট করে অনেক তথ্য জানতে পারো, ঠিক আছে? যে কোনো তথ্য সেগুলো তোমরা সেখানে জানতে পারবে। ওকে, এরপরে ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ, এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে হচ্ছে 15ই ডিসেম্বর থেকে 4ঠা জানুয়ারির মধ্যে। 15ই ডিসেম্বর থেকে 4 জানুয়ারির মধ্যে তোমাদের এই ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। ই ইউনিট যেটা, সেটা হচ্ছে 7ই ডিসেম্বর থেকে 11ই ডিসেম্বর, অর্থাৎ এর পরীক্ষা কিন্তু 13ই ডিসেম্বর, তো 11 তারিখের মধ্যে তোমরা এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আপডেট, তোমরা আশা করি বুঝতে পেরেছো। অ্যাডের জন্য তোমাদের সাথে একটু শেয়ার করব, একটু সাথেই থাকো। যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য ganitik buddhimotta একটা কোর্স রয়েছে, সেই কোর্সে তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো। তোমরা জানো যে গাণিতিক বুদ্ধিমত্তায় কিন্তু আমাদের 24টা মার্ক থাকবে এবং 32টা এমসিকিউ থাকবে সি ইউনিটে, যেখানে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে। এই ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে পারলেই আমরা আশা করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং সেটা সি এবং ডি ইউনিটে এই গাণিতিক বুদ্ধিমত্তায় ভালো করলেই চান্স পাওয়ার নিশ্চয়তা 99%। সো তোমরা যারা এই কোর্সে ভর্তি হবে তারা আমি আশা করব যে আমরা আশাবাদী যে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার হবে, ঠিক আছে। এই ব্যাচে ভর্তি হলে তোমরা কি কি পাবে এখানে বিস্তারিত লিখে দিয়েছি। এই কোর্সের ফি 1000 টাকা, কিন্তু বর্তমান 20% ছাড়ে আমরা ভর্তি করাচ্ছি। তোমরা যারা ভর্তি হবে তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাদের আরও বিস্তারিত জানাবো, তোমরা যাই জানতে চাও, এবং আশা করবো যে দ্রুতই তোমরা ভর্তি হয়ে নেবে, ঠিক আছে। তো নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে, দেখা হবে, সাক্ষাৎ হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।